এই বাচ্চাগুলো পেট বড়, মাথা গাড় চিকন, পা চিকন, এই রুগীগুলো ভালো করে এই নেট্টামিওর। আল্লাহ আকবার। এই নেট্টামিওর, নেট্টামিওর হলো সোডিয়াম ক্লোরাইড, একটা খাবারের লবণ। এই খাবারের লবণ ধরেন কি বললাম যে একটা থ্যালাসেমিয়ার ওষুধ, থ্যালাসেমিয়া রোগীর ওষুধ। থ্যালাসেমিয়া একটা রোগীর দাম কত? থ্যালাসেমিয়া একটা রোগী ভালো করবেন যারা আজীবন ভালো হচ্ছে না, ওরা মাসকে মাস প্রতি মাস রক্ত দিতে হচ্ছে, রক্ত দিতে চলতে আছে, তাহলে এটা কোটি কোটি টাকা। আপনি যদি বলেন যে 1 কোটি টাকা দেন তাও ভালো দিবে, কিন্তু এর জীবনের দাম তো অনেক। তাহলে থ্যালাসেমিয়া, রিকেটস, রিকেটস মানে যে বাচ্চাগুলো আর বড় হচ্ছে না, পেট পুট বড় হয়ে যাচ্ছে, গাটা শুকিয়ে যাচ্ছে, পাটা শুকিয়ে যাচ্ছে, এটা রিকেটস বা পুয়ে পাওয়া রোগ, বা আমাদের পুষ্টিবিজ্ঞানের ভাষা বলে যে ম্যালনিউট্রিশন, অপুষ্টি জনিত রোগ হয়ে গেছে, পুষ্টির অভাব। এই বাচ্চাগুলো পেট বড়, মাথা গাড় চিকন, পা চিকন, এই রোগীগুলো ভালো করে এই নেট্টামিওর, এটার নাম হলো সোডিয়াম ক্লোরাইড। এই নেট্টামিওর এই যে রোগীগুলো ভালো করে, বন্দা রোগী ভালো করে, বলেন যাদের বাচ্চা হয় না কি একটা অসুবিধা, যে মেয়েদের সেক্স নেই এই মেয়েদের কি একটা অবস্থা, আরো জ্বরে গঠিত অনেক রোগ আছে, এগুলো ভালো করে। তাহলে এই যে নেট্টামিওর যে বললাম, আপনি খাওয়ার সময় ধরেন খাওয়ার সময় আপনার প্লেটের পাশে একটু লবণ দিল, এই লবণটা এক চিমটে খেলেন, দুই চিমটে ফেলে দিলেন, হয় না এরকম? একবার যে একবার এই লবণটা ফেলে কয়টা দানা ফেলে মনে করেন? একবার ফেলছেন জীবনে মনে করেন, একবার ফেলছে, কোনো বিয়ের অনুষ্ঠান তো মাশাআল্লাহ আছে, সমানে দিতেছে সমানে ফেলতেছে, একবার যে ফেলে কয়টা দানা ফেলে বলেন? দানা দানা যদি একবার ফেলে কম পক্ষে 100 দানা হবে, কম পক্ষে দানা, চিকন চিকন ছোট ছোট দানা, যারা ছোট ছোট দানা। এখন দেখেন এই যে একবার যে ফেললেন আপনার, এই দেখেন আমরা দেখেন এই যে একটা দানা, একটা দানা আমরা কালচার করি, একটা দানা এটা কালচার, এটা গসনের মধ্যে ভাঙ্গা, তারপরে আবার ইয়া সুগার অফ মিল্কের সাথে মিশানো, এই একটা দানা দ্বারা যে পরিমাণ ওষুধ তৈরি হয় কমপক্ষে না হলেও 1 লক্ষ রোগীর ব্যবহার করা যায়, ব্যবহার করা যায়, ব্যবহার করা হয়। তাহলে একটা দানার দাম কত? একটা দানার দাম তাহলে কত? কয়েক কোটি টাকা, কয়েক কোটি টাকা। এখন যার চোখ দিয়ে এটা দেখতে হবে সে লবণের সাথে অভদ্র ব্যবহার করবে, সে ফেলে দিবে, হ্যাঁ পাগল হয়ে যাবেন, পাগল ফেলবেনই না। এই যে ফেললেন না, ভদ্র ব্যবহার তার সাথে করলেন, সে আপনাকে উপকার করবে।
বুঝেন না? সে উপকার করবে না আপনাকে, সে তো উপকার করবে, এটাও একটা ব্যবহার। এখন আপনি যত প্রাণীগুলো আছে তাদের সাথে ভদ্র ব্যবহার করবেন, আপনাকে সে কষ্ট দেওয়ার জন্য আসে নাই। বস্তুগুলো এটা হলো পদার্থ, পদার্থের সাথে আপনার ভদ্র ব্যবহার করতে হবে। কারণ আপনি হেকমত যদি দেখেন, প্রত্যেকের এই এক একটা সেক্টর আছে, যে সেক্টর ওরা রাজা। এই সেক্টর হিসাবে যদি এই লবণের একটা দানা হিসাব করেন 1 কোটি টাকার উপরে আসে, এক একটা দানা 1 কোটি টাকার উপরে আসে। কি পরিমাণ মূল্যবান ওষুধ, যারা এটা ব্যবহার করে তারা জানে, আশ্চর্য ধরনের মূল্যবান ওষুধ। তাহলে এক দানা দ্বারা 1 কোটি টাকা হয়ে যেতেছে। একবার ফেলাই দিলাম কয়েকশো হাজার কোটি টাকা, আপনি আর কত টাকা চান? আপনি টাকা নষ্টই করে বলছেন সব, আপনাকে আল্লাহ আর কি দিবে, কি দিবে বলে? ওই জন্য হোমিওপ্যাথি ডাক্তার যারা বুঝে, যারা ডাক্তার, এরা এগুলোতে বিশাল বুঝে, অনেক আল্লাহর রহমতে অনেক। এখন সে এখানে সমানে অভদ্র ব্যবহার করতেছে, আরে এই লবণ ব্যবহার করতেছে, তাহলে উপকার পাবে? উপকার পাবে না। আরে আমাদের ওই যে কোথায় মুসলমান মারতেছে, আমরা কষ্ট পাইতেছি না শান্তি পাইতেছি? কারণ আমাদের জাতি ভিতরে জ্বালাপোড়া আছে না, পারলে শক্তি থাকলে এখনই চলে যাবো, এরকম একটা অবস্থা আছে, প্রতিবাদ বিভিন্ন করতেছি না, কারণ কি আমাদের জাতীয় ভাই, হ্যাঁ আমরা এক। ঠিক একইভাবে এইখানে লবণ ফালাবেন আর ওষুধ দিবেন ওইখান থেকে যাইয়া কাজ করবে না, এরাও ফরিয়াদ করবে আল্লাহর কাছে। কি কি পড়া, এটা দার্শনিক। আমাদের একটা বই আছে দর্শন তত্ত্ব, আমাদের একটা বই আছে দর্শন তত্ত্ব। হোমিওপ্যাথিতে আপনার 40% হলো ফিজিক্যাল লক্ষণ আর 60% হলো দার্শনিক লক্ষণ, বুঝছেন? আমরা এই যে সূক্ষ্মাতি সূক্ষ্ম আর কি, আমরা এই জিনিসগুলো আপনাকে মানতে হবে, এই জিনিসগুলো মেনে নিতে হবে। ধরেন এই যে এখানে একটা গরু মারা গেল, এই গরু মারা গেল, দেখা গেল এই 8 ঘন্টার ভিতর শকুন এসে গেছে। শকুনের বাসা কোথায়? হাজার মাইল দূরে। আরে বাবা, কে খবর দিল? টেলিফোন করলো কারা? বুঝেন? তাহলে একটা মাছির ওর আওয়াজ দ্বারা ওরা বুঝে ফেলায়, মাছির একটা আওয়াজ দ্বারা, পশু এদেরও একটা আওয়াজ দ্বারা ওরা বুঝে, ওরা চলে আসে এখানে, ঠিক ওই আওয়াজের তরঙ্গ ধরে ধরে চলে আসে অনেক দূর থেকে। তাহলে এই লবণ এখানে ফেললেন, আবার আপনার ওই ঘরে ওষুধ আছে, এরা ওদের কৈফিয়ত করতে পারবে না, না যে বাবা আমাদের সাথে খুব খারাপ ব্যবহার করতেছে, মারামারি করতেছে, তুমি অনুযায়ী এর কথা শুনো না। সহজ হিসাব, খাওয়ার সল্ট, সোডিয়াম ক্লোরাইড, খাবারের লবণ। তাহলে এই জন্য বস্তুর সাথে ভদ্র ব্যবহার আপনি করবেন, প্রাণীর সাথে ভদ্র ব্যবহার করবেন, আপনাকে কখনো এরা ক্ষতি করবে না। ক্ষতি করার জন্য আসে নাই, শুধুই উপকার করবে। এই উপকারের হেকমতটা বুঝতে হবে। এখন সারাদিন বসে বসে এখানে ল্যাবরেটরির মধ্যে এই ওর ফালাইতেছে, এই প্রাণী ফালাইতেছে, প্রাণী এদের ধরতো না, মারবো কারে? সমানে ভাইরাস আপনার গবেষণা কেন্দ্র, ব্যাকটেরিয়া গবেষণা কেন্দ্র নামে যে পরিমাণ ওদের ওপর টর্চার করা হইতেছে, তো ওদের ওরা ধরবে না, কাদের ধরবে? ধরবে কাদের? হ্যাঁ, ধরবে না কাদের, এদের ওইভাবে থাকতে দেন। বিশাল একটা বিজ্ঞান আসছে, এই বিজ্ঞানটা হলো অরিজিনাল, কারণ কোরআন হাদিসের সাথে সব মিলতেছে, অন্যদিকে যাওয়াই যাবে না। আপনার এত কিছু দরকার নাই তো, ওগুলো নিয়ে অত কিছু করতে বলছে কে? এখানে মাটির নিচে একটা প্রাণী আছে, এটা খুঁজে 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 বাইরে নিয়ে আপনি দেখবেন কি করতেছে, দরকারটা আছে শূন্য দেখি আবিষ্কার করে বললেন অযথা, এই আবিষ্কার এক সেকেন্ডে বন্ধ হয়ে যায়, ওই যে বেড়ার এক সেকেন্ডে পেজ সাসপেন্ড হয়ে গেছে, এক সেকেন্ডে, এক সেকেন্ডে। এগুলোর এত লাথি দিছে যে আফগানিস্তানরা, হ্যাঁ, এই জগৎটার এত লাথি দিছে যে ওদের হাতে চাবি রেখে আমরা এখানে কাজ করবোই না, আমরা চাবি না পরে কাজ করবো। আর আমরা এখানে করতেছি না 2000 এটার মতো করে কাজ করবো, ওদের মতো করে কাজ করতে তো ওদেরই হবো, ওদের মতো করে কাজ করতে তো ওদেরটাই হবে, ওরা এটা টান ধরে নিয়ে যাবে আর বলবো এ হে কি করলাম এটা, এইটাও ঠিকই করছি, হ্যাঁ হার মানবে না যে হ্যাঁ ভুল করছি এটা করবে না, অথচ ইসলামের 12টা বাজিয়ে দিতেছে, 12টা 13টা সব বাজিয়ে দিতেছে। যাক, এটা হলো হোমিওপ্যাথি দর্শনের একটা হেকমত। ওই জন্য বস্তুর সাথে ভদ্র ব্যবহার, প্রাণীর সাথে ভদ্র ব্যবহার, আপনাকে কোনো প্রাণী আপনাকে কোনো কিছু করবে না। এখন আমরা জগৎ চালনা মুহূর্তে আমাদের তো এগুলো করতে হয়, কি করবো, ওই যে টিকা দিতে হয়েছে, অমুক দিতে হয়েছে, তমুক কি করবো বলেন, চাপাই দিতেছে আপনাকে। বাসায় যে আমার আম্মাকে আব্বাকে ওদের যে তুমি যদি এটা না দেও তাহলে জমি রেজিস্ট্রি করতে পারবে না, গাড়ি ধরতে পারবে না, হাসপাতাল তো আমরা যাই না, সমস্যা নাই, হাসপাতাল তো যাবো না, সমস্যা নাই, কিন্তু গাড়ি তুলতে দিবে না বলে, জমি রেজিস্ট্রি করতে দিবে, এটা তো মুসিবত, তাড়াতাড়ি দাও। মানে কি পরিমাণ হজ করতে দিবে না, মানে আপনার যেখানে যেখানে আকাঙ্ক্ষা এখানে আপনাকে মাইরে দিতেছে, জোর করে দিলে, তারপরেও করে দিতেছে।